সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে সমুদ্রের নীল জলের সঙ্গে সাদা বালির মেলবন্ধন যেন এক স্বপ্নের ছবি। নারিকেল জিঞ্জিরা নামে পরিচিত এই ছোট্ট দ্বীপ আয়তনে মাত্র 3 বর্গ কিলোমিটার, কিন্তু এটি জীববৈচিত্র্যের এক বিশাল ভাণ্ডার। তবে দীর্ঘদিন ধরেই এই দ্বীপের অস্তিত্ব যেন মরণ ফাঁদে। অবাধ পর্যটন, জলবায়ু পরিবর্তন, প্রবাল নিধন এবং বর্জ্য দূষণে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রকৃতি। প্রবাল প্রাচীরের অবনতি, মিঠা পানির সংকট এবং লবণাক্ততার বাড়বাড়ন্তে দ্বীপের রূপ যেন দিন দিন বিবর্ণ হয়ে যাচ্ছে। শীতকালে হাজার হাজার পর্যটকের পদচারণায় দ্বীপের সরলতা বিনষ্ট হচ্ছে। প্লাস্টিকের স্তূপ, তেলের দাগ ও রাসায়নিক দূষণ প্রবালের প্রাণ হারানোর কিছু প্রধান কারণ। এছাড়াও নারকেল গাছের ক্ষয় ও সাদামাছির আক্রমণে স্থানীয় জীববৈচিত্র্য হচ্ছে বিপন্ন। ভূপ্রকৃতির এই সংকট যেন হয়ে দাঁড়িয়েছে ইকোলজিক্যাল ট্র্যাজেডির এক জীবন্ত প্রতিচ্ছবি। তবে এখন বয়ে চলেছে পরিবর্তনের হাওয়া। সরকার ও পরিবেশবিদদের উদ্যোগে নেওয়া কঠোর পর্যটন নিয়ন্ত্রণ এবং পরিবেশ সংরক্ষণের পদক্ষেপের ফলে সেন্ট মার্টিন প্রবেশ করতে যাচ্ছে নতুন এক অধ্যায়। 2025 সালের 1 ফেব্রুয়ারি থেকেই দ্বীপে কঠোর পর্যটন সীমাবদ্ধতা আরোপিত হয়েছে। শীতকালীন 3 মাস ছাড়া পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ। তাছাড়াও চালু হয়েছে রাত্রিযাপন বন্ধ, দর্শনার্থীর সংখ্যা নিয়ন্ত্রণ এবং প্লাস্টিক নিষিদ্ধকরণ নিয়ম। এইসব পদক্ষেপের মধ্য দিয়ে দ্বীপের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় মহাপরিকল্পনা প্রণয়ন চলছে, যেখানে বর্জ্য ব্যবস্থাপনা, জীববৈচিত্র্য সংরক্ষণ এবং স্থানীয়দের বিকল্প জীবিকা সৃষ্টিতে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। পরিবেশ বান্ধব পর্যটনের সূচনা হতে যাচ্ছে, যেখানে ইকো ট্যুর, বার্ড ওয়াচিং এবং কায়াকিং এর মতো কার্যক্রমও চালু হবে। এছাড়াও স্থানীয়দের দক্ষতা বৃদ্ধির জন্য হস্তশিল্প, নারিকেলের আঁশ থেকে পণ্য তৈরির প্রশিক্ষণ, নারীদের জন্য টেইলারিং এবং কোর হস্তশিল্পের প্রশিক্ষণেও জোর দেওয়া হয়েছে। সরকারি উদ্যোগে সেন্ট মার্টিনের আশেপাশের 1743 বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা মারিন প্রোটেক্টেড এরিয়া হিসেবে ঘোষণা করা হয়েছে, যা প্রবালের পুনরুদ্ধার ও সামুদ্রিক জীববৈচিত্র্যের সংরক্ষণে বিরাট অগ্রগতি। জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে বনভূমি পুনরুদ্ধার, বিপন্ন প্রাণী সংরক্ষণ, বায়ু দূষণ নিয়ন্ত্রণ সহ নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেসব উদ্যোগ সেন্ট মার্টিনের সংরক্ষণকে আরও মজবুত করবে। তবে সাফল্যের চাবিকাঠি হল সঠিক নিয়ম বাস্তবায়ন এবং জনসচেতনতা সৃষ্টি। কিন্তু স্থানীয় জনগণের বিকল্প আয় নিশ্চিত না হলে দূষণ ও অবৈজ্ঞানিক উন্নয়ন বন্ধ করা কঠিন হবে। তাই স্থানীয়দের দক্ষতা উন্নয়ন ও টেকসই জীবিকা সৃষ্টি হবে প্রকৃত রক্ষা কবচ। সেন্ট মার্টিন শুধুমাত্রই একটি দ্বীপ নয়, এটি বাংলাদেশের প্রাকৃতিক ঐশ্বর্যের এক অমূল্য অংশ। এই পর্যটন স্বর্গ ও জীববৈচিত্র্যের খনি রক্ষায় সবাইকেই একযোগে কাজ করতে হবে, কারণ প্রাকৃতিক সুরক্ষায় নাগরিক দায়িত্ব ও সরকারি কঠোরতা মিলেই পারে এই স্বপ্নের দ্বীপকে ভবিষ্যতের জন্য রক্ষা করতে। যে প্রাকৃতিক রত্নটির নাম সেন্ট মার্টিন, যদি আমরা আজ দায়িত্বশীল হই এবং সঠিক পথ বেছে নিই, তাহলে নিশ্চয়ই পরবর্তী প্রজন্ম দেখতে পাবে এই দ্বীপের নীরব প্রাকৃতিক কাহিনী, প্রবালের রঙিন জগৎ এবং সমুদ্রের শান্তির মেলবন্ধন। এই মহাপরিকল্পনা সার্থক হলে সেন্ট মার্টিন শুধু বাংলাদেশের নয়, সমগ্র বিশ্ববাসীর জন্য পরিবেশ সংরক্ষণের এক আলোকবর্তিতা হয়ে উঠবে। আর এভাবেই প্রকৃতির সেই মোহনীয় সুরক্ষা ও উন্নয়ন মিলেমিশে গড়ে তুলবে এক সমৃদ্ধ ও টেকসই স্বর্গ।